টর্চ লাইট লিফট ঢালাই হচ্ছে না, লিফট চালু হয়ে গেছে কি?
হ্যাঁ, খোল না, খোল, গেটটা খোল, খুলে নিয়ে যা। ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজকে আমাদের ঢালাই হচ্ছে, সেই জন্য একটু আগে পাঠ করে নিলাম। একটু ব্যস্ত আছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্তের সঙ্গে। সন্ধ্যা হইয়াছে, ফরাস কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে এবং অন্যান্য ঘরে আলো জ্বালিয়া দিল। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া জগন্মাতার চিন্তা, তারপরে ঈশ্বরের নাম করিতেছেন। ঘরে ধুনা দেয়া হইয়াছে, এক পার্শ্বে একটি পিলসুজে প্রদীপ জ্বলিতেছে। কিয়ৎক্ষণ পরে 7 ঘণ্টা বাজিয়া উঠিল। কালীবাড়িতে আরতি হইতেছে। আজ শুক্লা দশমী তিথি, চতুর্দিকে চাঁদের আলো। আরতির কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মণির সহিত একান্তে নানা বিষয়ের কথা কহিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, নিষ্কাম কর্ম করবে। ঈশ্বর বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করবার চেষ্টা করে। মণি আজ্ঞা, হাঁ। আচ্ছা, যেখানে কর্ম সেখানে কি ঈশ্বরকে পাওয়া যায়? রাম আর কাম কি একসঙ্গে হয়? হিন্দিতে একটা কথা সেদিন পড়েছিলাম, যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। শ্রীরামকৃষ্ণ, কর্ম সকলেই করে, তার নাম গুণগান করা এও কর্ম। সোহংবাদীদের আমি সেই, এই চিন্তাও কর্ম। নিঃশ্বাস ফেলা এও কর্ম। কর্ম ত্যাগ করবার জো নাই। তাই কর্ম করতেই হবে এবং কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। মণি আজ্ঞা, যাতে অর্থ বেশি হয় এ চেষ্টা কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ, বিদ্যার সংসারের জন্য পারা যায়। বেশি উপায়ের চেষ্টা করবে, কিন্তু সৎ উপায়ে। উপার্জন করা তা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তা সে টাকায় দোষ নয়।
মণি, আজ্ঞা, পরিবারদের উপর কর্তব্য কতদিন? শ্রীরামকৃষ্ণ, তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে আর তাদের ভার লবার দরকার নাই। পাখির ছানা খুঁটে খেতে শিখলে তখন মার কাছে খেতে এলে মা ঠক্কর মারে। মণি, কর্ম কতদিন করতে হবে? শ্রীরামকৃষ্ণ, ফল লাভ হলে আর ফুল থাকে না, ঈশ্বর লাভ হলে কর্ম আর করতে হয় না, তখন মনও লাগে না। মাতাল বেশি মদ খেয়ে হুঁশ রাখতে পারে না, দুয়ানা খেলে কাজকর্ম চলতে পারে। ঈশ্বরের দিকে যত এগবে ততই তিনি কর্ম কমিয়ে দেন, ভয় নাই। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে কর্ম কমিয়ে দেয়, 10 মাস হলে আদপে কর্ম করতে দেয় না, আর ছেলেটি হলে ওইটিকে নেই নাড়াচাড়া। যে কটা কর্ম আছে সে কটা শেষ হয়ে গেলে নিশ্চিন্ত। দেখো না, গৃহিণী বাড়ি রাঁধা বাড়া আর আর কাজকর্ম সেরে যখন নাইতে যায় তখন আর ফেরে না, ডাকাডাকি করলেও আসে না। মণি, আজ্ঞা, ঈশ্বর লাভের মানে কি? আর ঈশ্বর দর্শন কাকে বলে? আর কেমন করেই বা হয়? শ্রীরামকৃষ্ণ, বৈষ্ণবেরা বলে যে ঈশ্বরের পথে যারা আছে, ঈশ্বরের পথে যারা যাচ্ছে আর যারা তাকে লাভ করেছে তাদের থাক থাক আছে। এক হলো প্রবর্তক, দুই সাধক, তিন সিদ্ধ, আর চার হলো সিদ্ধের সিদ্ধ। যিনি সবে পথে উঠেছেন তাকে প্রবর্তক বলে। যে সাধন ভজন করছে, পূজা জপ ধ্যান করছে, নাম গুণ কীর্তন করছে, সে ব্যক্তি হলো সাধক। যে ব্যক্তি ঈশ্বর আছেন বলে বোধে বোধ করেছে তাকেই সিদ্ধ বলে। যেমন বেদান্তের উপমা আছে, অন্ধকার ঘর, বাবু শুয়ে আছে, বাবুকে একজন হাতড়ে হাতড়ে খুঁজছে, একটা কৌচে হাত দিয়ে বলছে এ নয়, জানালায় হাত দিয়ে বলছে এ নয়, দরজায় হাত দিয়ে বলছে এ নয়, নেতি নেতি নেতি। শেষে যখন বাবুর গায়ে হাত পড়েছে তখন বলছে ইহ এই বাবু, অর্থাৎ অস্থি বোধ হয়েছে, বাবুকে লাভ হয়েছে, বিশেষ রূপে জানা তখনও হয় নাই। আর এক থাক আছে, তাকে বলে সিদ্ধের সিদ্ধ, বিশেষ রূপে জানা। বাবুর সঙ্গে যদি বিশেষ আলাপ হয় তাহলে আর এক রকম অবস্থা। যদি ঈশ্বরের সঙ্গে প্রেম ভক্তির দ্বারা বিশেষ আলাপ হয়, যে সিদ্ধ সে ঈশ্বরকে পেয়েছে বটে, আর যিনি সিদ্ধের সিদ্ধ তিনি ঈশ্বরের সঙ্গে বিশেষ রূপে আলাপ করেছেন। কিন্তু তাকে লাভ করতে হলে একটা ভাব আশ্রয় করতে হয়, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য বা মধুর। শান্ত যেমন ঋষিদের, তাদের অন্য কিছু ভোগ করবার বাসনা ছিল না।
যেমন স্ত্রীর স্বামীতে নিষ্ঠা, সে জানে আমার প্রতি কন্দর্প। তারপর হলো দাস্য, যেমন হনুমানের রামের কাজ করবার সময় সিংহ তুল্য। স্ত্রীরও দাস্যভাব থাকে, স্বামীকে প্রাণপণে সেবা করে, প্রাণপণে সেবা করে। মার কিছু কিছু থাকে, যশোদারও ছিল। আর হলো সখ্য, বন্ধুর ভাব, এসো কাছে এসে বসো। শ্রীদামাদি কৃষ্ণকে কখনো এঁটো ফল খাওয়াচ্ছেন, কখনো ঘাড়ে চড়ছে। আর হলো বাৎসল্য, যশোদার স্ত্রীরও কতকটা থাকে, স্বামীকে প্রাণ চিরে খাওয়ায়। ছেলেটি পেট ভরে খেলে তবেই মা সন্তুষ্ট। যশোদা কৃষ্ণ খাবে বলে ননি হাতে করে বেড়াতেন। আর হলো মধুর ভাব, সেটি হলো শ্রীমতীর, স্ত্রীরও মধুর ভাব। এ ভাবের ভিতরে সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। মণি আছে, ঈশ্বরকে দর্শন কি এই চোখে হয়? শ্রীরামকৃষ্ণ, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধনা করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার তখন প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষু কর্ণ দিয়ে তাকে দেখে, তাকে শোনে, তার বাণী শোনা যায়। আবার প্রেমের লিঙ্গজনই হয়। এই কথা শুনিয়া মণি হো হো করে হাসিয়া ফেলিলেন। ঠাকুর বিরক্ত না হইয়া বলিতেছেন, হ্যাঁ গো, এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়। মণি আবার গম্ভীর হইলেন। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না। খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। খুব ন্যাবা হলে তবেই চারিদিক হলদে দেখা যায়। তখন আবার তিনিই আমি এইটি বোধ হয়, তখন আবার তিনিই আমি এইটি বোধ হয়। মাতালের নেশা বেশি হলে বলে আমি কালী। গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলতে লাগলো আমি কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিক দেখা যায়। যেমন প্রদীপের শিখার দিকে যদি এক দৃষ্টি কেউ যে অনেকক্ষণ চেয়ে থাকে, খানিকক্ষণ পরে চারিদিক তখন শিখাময় দেখা যায়। মণি ভাবিতেছেন যে সে শিখা তো সত্যকার শিখা নয়। ঠাকুর অন্তর্যামী বলিতেছেন, চৈতন্যকে চিন্তা করলে কেউ অচৈতন্য হয় না। শিবনাথ বলেছিল ঈশ্বরকে 100 বার ভাবলে বেহেড হয়ে যায়। আমি তাকে বললাম, চৈতন্যকে চিন্তা করলে কি অচৈতন্য হয়? মণি আজ্ঞা বুঝেছি, এ তো অনিত্য কোনো বিষয় চিন্তা করা নয়। যিনি নিত্য চৈতন্য স্বরূপ তাকে মন লাগিয়ে দিলে মানুষ কেন অচৈতন্য হবে?
শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া, এইটি তাঁর কৃপা, তাঁর কৃপা না হলে এই সন্দেহ ভঞ্জন হয় না, তাঁর কৃপাতেই সম্ভব। আত্মার সাক্ষাৎকার না হলে সহজে সন্দেহভঞ্জন হয় না, তাঁর কৃপা হলে আর ভয় নাই। বাপের হাত ধরে গেলেও বরং ছেলে পড়লেও পড়তে পারে, কিন্তু ছেলের হাত যদি বাপ ধরে আর ভয় নাই। তিনিই কৃপা করে যদি সন্দেহ ভঞ্জন করেন আর দেখা দেন, তখন আর কষ্ট নাই। তবে তাকে পাওয়ার জন্য খুব ব্যাকুল হয়ে ডাকতে হয়, কাঁদতে হয়, সাধনা করতে হয়, তবে কৃপা হয়। ছেলে অনেক দৌড়াদৌড়ি করছে দেখে মায়ের দয়া হয়। মা লুকিয়েছিল, এসে তখন দেখা দেয়। মণি ভাবিতেছেন তিনি দৌড়াদৌড়ি কেন করান? ঠাকুর অমনি বলিতেছেন, তার যে ইচ্ছা গো, তার ইচ্ছা যে খানিক দৌড়াদৌড়ি হয় তবে আমোদ হয়। তিনি লীলায় এই সংসার রচনা করেছেন, এরই নাম মহামায়া। তাই সেই শক্তিরূপিণী মায়ের শরণাগত হতে হয়। মায়া পাশে বেঁধে ফেলেছে, এই পাশ ছেদন করতে পারলে তবেই ঈশ্বর দর্শন হতে পারে। তাই মহামায়ার কাছে প্রার্থনা করতে হয়। তার কৃপা পেতে গেলে আদ্যাশক্তি রূপিণী তাকে প্রসন্ন করতে হয়। তিনি মহামায়া জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে তবেই অন্দরে যাওয়া যায়, বাহিরে পড়ে থাকলে সব বাহিরের জিনিস দেখা যায়। সে নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না। তাই পুরাণে কথা আছে, চণ্ডীতে মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করছেন। শক্তি জগতের মূলাধার, সেই আদ্যাশক্তির ভিতরে বিদ্যা ও অবিদ্যা দুই আছে। অবিদ্যা মানুষকে মুগ্ধ করে, অবিদ্যা থেকে কাম কাঞ্চন মুগ্ধ করে, আর বিদ্যা যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম ঈশ্বরের পথে লয়ে যায়, সেই বিদ্যা মায়াকে আশ্রয় করলেই ঈশ্বরকে পাওয়া যায়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। আজ আমাদের বাড়ির একতলা ছাদ ঢালাই হচ্ছে, তাই একটু ব্যস্ত আছি, হ্যাঁ, সেই জন্য একটু সময় কম হলো।